এই মাছগুলো আমাদের, এগুলো ভাজা চাটনি হয়ে গেছে। এখানে বরবটি ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, কলা ভাজা হয়ে গেছে, বিন ভাজা হয়ে গেছে, গাজর ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা চলছে, সব পেস্ট হয়ে গেছে। সিমটা বাকি রইল, ডাল, লঙ্কা কোচানো রেডি। বাস, মাছ তো ধোয়া হয়ে গেছে, মাছের মাথা এগুলো জল ছাড়াতে দেওয়া হয়ে গেছে ঝোড়ার ভিতরে।
শুকনো কাপড় তো তোমরা হাত লাগা। হ্যাঁ,
এই যে গানের দল এসে গেছে, উপরে চলে যান, উপরে।
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরের সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর ঐশিকার বাবা তো আগেই দেখিয়েছে, এসছে, যেটুকুনি হচ্ছে এদিকে সবকিছু দেখিয়েছে। আর আমি এই এক্ষুনি এসে পৌঁছালাম, কারণ অলিভিয়া ছোট, ঘুম থেকে উঠতে ওকে রেডি করতে, ঐশিকাকে রেডি করতে, আর নিজেও রেডি হয়ে এই চলে এসেছি। আর এসে এবার একটু কাটাকুটি করছিলাম বাইরে, তো এখন একটু বাইরের দিকে এসেছি। আর একজন দর্শক বন্ধু আমার ভাগ্নে, বড় ভাগ্নের রান্না দেখতে চেয়েছে, তো রান্না এবার বসাবে, সকালের রান্নাটা ভাগ্নে, তো সেটা দেখাবো এখন। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। তো এখন রান্নাঘরের দিকে যাব। এখানে ভাগ্নের রান্না করা শুরু করে দিয়েছে, এটা সকালের রান্না হচ্ছে।
হ্যাঁ, সকাল।
এখন কি হচ্ছে এখানে কড়াইতে?
এখানে মিক্স কিছু সবজি আছে, সবজির সঙ্গে মাছের কিছু মাথা ছিল, সেগুলো দিয়ে সকালবেলার একটা সবজি হবে।
এখানে জামাইবাবু দাঁড়িয়ে আছে,
সব আলু করতেছে।
ছট দিয়ে এখানে চিংড়ি মাছ কাটছে। আর ওদিকে একটা দিদি বসে গেছে বাঁধাকপি কাটতে, আর আমার বর দিয়ে ওই যে চা ছাকছে।
ঠিক আছে,
আমাদের বৌমা আছে, রসুন ছাড়াচ্ছে।
কম হবে না তো কি জানি।
ওই যে বড়দা, আমাদের সোনা, সবাই এখানে আছে। কাজ বাজ চলছে খুব জোর কদমে।
তুই নাকি নিয়ে আসবি নাকি দুটো
টমেটো হলে ভালো হতো বুঝলে।
সেটাও গেছে যে দেশে।
এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা কাঁচা আর কালো জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা দেওয়ার দরকার ছিল, কিন্তু হাতের কাছে নেই।
আচ্ছা, অনুষ্ঠান বাড়ি যেমন আছে তেমন তো চালিয়ে নিতে হবে না।
হ্যাঁ,
জলের জায়গা আছে নাকি?
রান্নায় টমেটো পড়ে গেল।
এখানে আছে কোনখানে? ওই
এটা কি দিলে?
এটা জিরে ধনে মিক্স।
ভাগ্নে রান্না করছে আর মামি হেল্প করে দিচ্ছে একটু।
মাথায় ঠোকা লাগবে।
না না ধরবো আমি, না সবজিটা কষানো চলছে,
ঝাড়ু দাও, ঝাড়ু আনি।
ভাজা ডিমগুলো সবজিতে দিচ্ছি, এটাই কিন্তু আমাদের তরকারিটা একটা অন্যরকম স্বাদ আর অন্যরকম মাত্রায় নিয়ে যাবে আশা করছি।
সব রকম একসঙ্গে, সিম, ফুলকপি, মটরশুঁটি,
একটা ভাত নিয়ে খেয়ে নে, খেয়ে নে।
তার সঙ্গে আছে গাজর, বিনস, সব রকম সবজির সঙ্গে মাছের ডিম, মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে। এটা সকালের জলখাবার, তো এটা হলেই খাওয়া দাওয়া শুরু সকালে। আর ভাগ্নে তো করেই চলেছে এখানে রান্নাটা। আর ছোট ওদিকে তো রান্না বান্না হচ্ছে, সেটা দেখানো হয়েছে। দর্শক বন্ধুরা তো তোমার রান্না দেখতে চাইছে, তো আমি তো বাড়িতে সেভাবে দেখাতে পারিনি, আজ এই সমস্ত কাজের মাধ্যমে দেখাতে হচ্ছে।
হুম
এগারোটা বাইকে জল এগারোটা চাপ দেবো।
এই সকালের জল খাবার যেটা হচ্ছে সেটাই
আপনাদের জন্য দুখানা অপশন আছে। বর্তমানে এখন শীতকাল চলছে, যদিও আপনাদের এই অপশনটা দিচ্ছি, আপনারা যখন কমেন্ট করবেন বা হয়তো দুটো অপশনই কমেন্ট করবেন, সব থেকে যেটা বেশি লাইক বা যেটা সব থেকে বেশি আমার পছন্দ হবে আমি সেই আইটেমটাই বানাবো। আপনাদের জন্য দুটো অপশন, একটা হচ্ছে হায়দ্রাবাদি চিকেন আর বেগমতি চিকেন, দুটোর মধ্যে যে কোনো একটা বানাবো। তার সঙ্গে আপনাদেরই পছন্দের কোনো একটা ব্রেড আইটেম অথবা রাইস আইটেম হবে, তবে এটা একটু হতে সময় লাগবে। যারা ভালোবেসে আমাকে রান্নার ভিডিও দেখতে চেয়েছেন তাদের জন্য এটা বলে দিলাম, অবশ্যই কমেন্ট করবেন।
অবশ্যই। তাহলে বন্ধুরা কমেন্ট করে জানাবেন যে ভাগ্নে দুটো রেসিপির কথা বললো, একটা হায়দ্রাবাদি চিকেন, একটা বেগমতি চিকেন।
চিকেন আর একটা হচ্ছে বেগমতি চিকেন।
তো যেটা আপনারা বলবেন সেটাই করবে ভাগ্নে, আর পরেক্ষণে সেটা স্পেশালভাবে দেখানো হবে। এটা তো কাজের বাড়ি বুঝতেই পারছেন, তো সেখানে দেখানো হচ্ছে। এটা তরকারিটাই জল দিয়ে দিয়েছে, আর জল দিয়ে দেওয়ার পরে ফুটতেও শুরু করে দিয়েছে, প্রায় হয়ে এসছে। এবার মশলা দিয়ে নামানোর পালা। কি গো ঝোল তুলছো কেন?
বড় আমি একটু টেস্ট করে আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি নুনটা আমি দু তিনজনকে দিয়ে টেস্ট করাই, এরপর তুমি টেস্ট করবে।
ভাগ্নে রান্না করছে আর বড় মামি রান্নার ঝোলটা টেস্ট করে দেখছে যে কেমন হয়েছে।
ঝাল তো ঠিকই আছে একদম।
হুম
ও আর দি কেমন লেগেছে তরকারি?
না না মোটামুটি ঠিক।
ছোট আমি দেখো তো সেদ্ধ হয়েছে,
কোনটা সামনে কোনটা পেছনে?
ওই হ্যাঁ ওই সকেটটা ওইরকম লাগা, হ্যাঁ গুড।
বোঝা যাবে
এ কালার ও কালার বলে কোনো যাবে না তো।
মা
কোথায় লাগবে এটা?
সকালে খাওয়ার প্রস্তুতি চলছে।
এই এটাও ভাঙা কিন্তু।
এখানে টেবিল পেতে খাওয়া
হ্যাঁ ঠিক আছে,
আমি সোজা
হবে, তার জন্য বৌমা মিলে টেবিলটা
হুম উল্টো দাও।
এটা আবার মুছতে হবে। তরকারি কেমন হয়েছে বলো? আমাদের বাচ্চাও তো খাওয়া হয়ে গেছে, বাচ্চাও ভালো হয়েছে, বাচ্চাও ব্যস্ত আছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আমার ওখানে ওখানে কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ করে। তো আজকে রান্না বান্না তো যতটুকু সম্ভব দেখিয়েছি, আর কাজের বাড়ি এর থেকে বেশি দেখাতে পারিনি।
মোটে সুযোগ হয় না, অনেক বন্ধুরা কমেন্ট করছিল বিপ্লবের রান্না দেখার জন্য, আমরা এই সুযোগে বিপ্লবের রান্নাটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ আমি এই দুপুরে খাওয়া দাওয়া এখানে চলছে, সকালে খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে। আর এখানে দুপুরে যে সবাই জন্য রান্না হচ্ছে, যে নুন ভাতের ব্যবস্থা করেছে বড়দা, তো সেখানে সেই আয়োজন এখানে চলছে। তো সবকিছু দেখাবো, আর উপরে গান হচ্ছে সেটাও দেখাবো। আর এখানে কারেন্ট ছিল, কারেন্টটা চলে গেছে, কারণ কারেন্ট থাকলে মাইকে হয়তো গান হতো, তো কারেন্ট নেই বলে মাইকে গান হচ্ছে না, মুখেই করছে ওনারা। তো ওখানে গিয়ে দেখাবো। তার আগে এই রান্নাঘরে চলে এসেছি, যেখানে রান্না হচ্ছে সবার জন্য দুপুরবেলা। তো সেই দুপুরে রান্নাটা এখন দেখাবো। তোমার এখানে মনে হয় বাঁধাকপি রাখা আছে, কুচানো আছে, এদিকে আছে মাছ ধোয়া, মাছটা ভাজা হবে এবার।
শুক্তো তরকারিটা হওয়ার পথে
শুক্তোটাও আমাদের প্রায় হয়ে এসছে। এই দাদা হচ্ছে আমাদের রাঁধুনি আজকে, আর এই রাঁধুনিকে হেল্পার করে দিচ্ছে আমাদের ছোট ভাগ্নে। ওই যে ওইদিকে আছে ছিম ভাজা চলছে কড়াইতে,
ডিম ভাজা চলছে।
আলাদা আলাদা ভাগ ভাগ করে আদা পেঁয়াজ কুচি, রসুন কুচি, এদিকে চিংড়ি মাছ আছে, আর ডালটা হয়ে গেছে, আর চাটনিটা হয়ে গেছে। এদিকে খবরের কাগজ দিয়ে মোড়ানো, ওগুলো আর দেখাচ্ছি না, ওগুলো ঢাকা দেওয়া আছে, আর ওই জন্য খুলছি না।
জায়গাটা খুব শর্ট তো,
হ্যাঁ ছোট জায়গার ভিতরে সবকিছু হচ্ছে, তিন রকম হয়ে গেছে অলরেডি।
তিনটে তিনটে তরকারি হয়ে গেছে, শুধু মাছ ভাজতে বাকি, মাছ ঝোলটা বাকি, বাস।
হুম, লবণ একটু কম আছে মনে হয়।
ঐশিকার বাবা খুন্তি ধরেই নিয়েছে হাতে।
অসুবিধা হচ্ছে না কেন জানো? ও যে ওই যে ওই টিউশনি পাঠাই না, ওখানে তো আট দশজন সঙ্গে বসে থাকে। ওটাই ব্যাপারটা হচ্ছে ওই।
বাড়িতে কারেন্ট চলে এসছে, ওই জন্য বাড়িতেই গান হচ্ছে। আর একটু মাইকের ব্যবস্থা করেছে, সেই সাউন্ডটাই আসছে, এমনি কোনো ক্যাসেট বাজছে না। আর এখানে মাছ তো ভাজা হয়ে গেছে, মাছের ঝোলের মশলাটা করা হচ্ছে। মাছের ঝোলে সমস্ত রকম মশলা পড়ে গেছে, মশলাটা কষানো হচ্ছে। আর মাছ ভাজা তো দেখিয়েছি। এদিকে চালটা বসানো আছে গরম জলে ভাতটা করার জন্য। এদিকে সমস্ত রকম রান্না প্রায় শেষের পথে, ঝোলটা হয়ে গেলেই সব রান্না বান্না কমপ্লিট হবে। মাছের ঝোলে লবণ পড়ে গেল, ধনিয়া গুঁড়ো নাকি হলুদ, হলুদ, সর্ষে বাটা, সর্ষে বাটা, কাজু বাদাম সব পেস্ট করা, সেগুলো মাছের ঝোলে পড়ে গেল। কাজু বাটা সর্ষে বাটা দেওয়ার পরে দাদা একটু ফোনে কথা বলছিল, তার জন্য আমি খুন্তিটা নিয়ে নাড়ানাড়ি করতে শুরু করে দিয়েছি। আর অনুষ্ঠান বাড়ির মাছের ঝোল, তার জন্য মশলাটা একটু ভালোভাবে কষাতে হবে। তো অনেক মশলা দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে এটা ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করার পরে আবার এই দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এইখানে
হ্যাঁ বৌমা কিছু বলো না কিন্তু, না দিদি বলো, আমি বলি
এ পুড়িয়ে পুড়িয়ে ফেলে দিয়েছিলে নাকি?
থেকে মাছগুলো তোলা হচ্ছে।
বলো।
একটা চাকরি নেই। বলো।
কাকা কি করছো?
এই তো জল ফুটছে,
ওই লোকসুর সংঘ ক্লাবের পাশ
চালের জল ফুটছে?
হ্যাঁ চালের জল ফুটছে, চাল দেবো।
দিয়ে ভিতরে ঢুকবেন, একদম ক্লাবের পাশ দিয়ে যে ঢালাই রাস্তাটা ঢুকেছে না, মেটাল লাগবে, মেটাল লাগবে, হ্যাঁ
এটা আমার একটা কাকা হয়। আর এই যে মাইকে গান হচ্ছে, বললাম যে এটা ক্যাসেটে গান হচ্ছে না, ওপরে এমনি মুখেই গান হচ্ছে, তবে মাইকে সেটা আমাদের বাড়ির রামায়ণ গান হচ্ছে।
ওই ওই ঢালাই রাস্তা দিয়ে আপনি ঢুকে গিয়ে একটা দোকান পাবেন, ওই দোকানের পাশের বাড়িতে দিলে তো আমাকে ফোন করলে আমি বলে দেবো।
আর আমাদের তো শ্রাদ্ধ থাকে, শ্রাদ্ধের সময় এই রামায়ণ গান দেয়। তো আর কাকার মাইক জেনারেটর। আর কাকা আমাদের বাড়িতে এসে নিজের মতনই হাত লাগিয়ে দিয়েছে। এখানে তো প্রচুর কাজ, সবাই হাত লাগাচ্ছে কাজে। তো কাকা, হ্যাঁ কাকা এই চালের জলটা ফুটছে, তো সেখানে এসে একটু সাহায্য করে দিচ্ছে।
সবাই মিলে আমরা কাজ করছি।
আর কাকা আমাদের এখানে বাড়ির মতোই কাজ করে। কাকা আমাদের বাড়ির লোক, এক প্রকার আমাদের ফ্যামিলির লোক বললেই চলে।
হ্যাঁ
কাকা মাইক প্যান্ডেল ভাড়া দিলেও সবার সঙ্গে হাতের কাজ করে।
কাকা মাইক প্যান্ডেল ভাড়া দেয়, এটা কাকার ব্যবসা, মাইক প্যান্ডেল ডেকোরেটর্স। কিন্তু সেখানে গিয়ে কাকা বাড়ির মতোই হয়ে যায়।
হ্যাঁ
নাম্বার দেওয়া আছে, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
আমার সঙ্গেই যোগাযোগ করে। কাকা আমাকে খুব ছোটবেলা থেকেই পরিচিত।
যাই বাবা আসো, এদিক দিয়ে চলে আসো।
সমস্ত রান্না কমপ্লিট। পাঁপড়টা ভাজতে বসিয়ে দেবো, লোক বসিয়ে দেবো।
তাই আপনাদের একটা সম্মান দেওয়া, সভা বরণ মানে যাদের নিমন্ত্রণ করে আনা তাদের সম্মান রাখা, ঠিক তো? আপনাদের কিছু দিতে পারবে না কিন্তু ওই যে আমরা এই অন্য সভা নিয়ে যাব না, ওতে কিছু না। আগে কি সম্মান দেওয়া, সম্মান যদি আপনাকে আমি না দেই তাহলে আমি সম্মান পাবো, তাই তো? তাহলে আপনাদের সেই সভা বরণ রেখেছে, আপনারা তাকে অনুমতি করুন। আমার বলতে হয় সামান্য একটা কথা। তাই সভাবরণটা কোন উদ্দেশ্য? উনি এতদিন চার দিন অর্থাৎ অশৌচন্ত ছিল। ভালো করে বুঝে নেন, অশৌচন্ত মানে অশৌচন্তে কেউ বাড়িতে সেবা নিতে যায় না এবং পারে না। সাধনা করে যখন আপনাদের আমার চরণ ধরে নিতে পারি, এই অধমকে আপনারা সবাই আশীর্বাদ করবেন। জয় জয় রাম সীতার শরণে হরে হরে বলো। মামা প্রণাম। আর হবে মন
রাম গুণা গুণ গাওরে মন আমার, হরি গুণা গুণ গাওরে মন আমার কৃষ্ণ
আমার ভাই বলো বন্ধু।
কৃষ্ণ। রাম গুণা গুণ গাওরে মন আমার, হরি গুণা গুণ গাওরে মন আমার কৃষ্ণ।
তার করিতে
এখানে
শ্রীরাম গুণা গুণ মন আমার হরি
ভাগনা ছেলে এসেছেন সভায়,
রাম গুণাগুণ গাও রে মন আমার, হরি গুণাগুণ গাও রে মন আমার, কৃষ্ণ গুণগান।
সবাই
যেখানে রাম রাম, যেখানে রাম রাম,
কথায় আছেন বাবা।
যেখানে রাম রাম, সেখানে হয় বৃন্দাবন, যেখানে রাম রাম।
আমার ধনে ধান্যে পুণ্যে রাখি।
গোপাল, যেখানে
খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। এদিকে দুই বৌমা বসে গেছে, বর্ণালী আর লাবণী। এদিকে আছে আমাদের ভাগ্নি, ভাগ্নির ছেলে মিনা চম।
ওই আবার কম ছিল।
এদিকে আমার বাবা এসছে, আমার সেজো কাকিমা আর মা অলিভিয়াকে কোলে নিয়ে বসে গেছে।
বদনাম দিতে পারবো না, বদনামের জায়গাটা বলে শুরু করিনি।
এখানে আমার ছোটদি আছে, আর এটা আমার বড়দা, বাড়ির সবার বড়, তো এটা সবার বড় বড়দা। এটা এটা আরেকটা ছোটদি, আমার জ্যাঠা শ্বশুরের মেয়ে, আর ওটা তো আগেই বলেছি কে।
বাবা ওপরে নিয়ে গেছিল তো, একটা কে যেন কি চাইলো এক্ষুনি। আবার শুরু করবে প্রথম তো নাকি?
আর এদিকে আছে ভাগ্নে, সকাল থেকেই দেখাচ্ছি। এদিকে আছে আমাদের বৌমা সাথী, আর এটা আমার ভাগ্নে ভোলা।
আমাদের ছেলে
আর এটা কে? ও আয়ুষ, মুখটা তোলো, ওর নামও আয়ুষ।
স্কুল থেকে এসছে।
হ্যাঁ। আর এদিকে আমাদের বাড়ি আজকে কে এসছে? আমাদের সীমা চলে এসছে মামার বাড়ি। তো আমাদের ভাগ্নি আর আয়ুষ এখানে আছে।
জামাই এসছে তো, এসো এসো এসো, জামাই এসছে, এ জামাই এসছে, জামাই এসছে, জামাই এসছে।
হ্যাঁ, এখানে সীমা কিন্তু ছাল খাওয়া নিয়ে ঝগড়া করছে ভাইয়ের সঙ্গে।
না, মাছ তিনজন তিনটে দিয়েছে, তা ভাত ছাল খাওয়া বারণ, তাই ভাইয়ের মাছটা দিলাম, ছালটা আমি নিচ্ছি।
এ ভাই কি ছাল নিয়েছো না দিদিকে দিয়েছো বলো?
না, আমি চাল ছাড়াই খাচ্ছি, আমি চাল ছাড়া মাছ খাই।
হ্যাঁ,
ছাল ছাড়া মাছ খাচ্ছে।
দিদি ছাল নিচ্ছে?
হ্যাঁ, ছালটা আমি নিয়ে নিচ্ছি।
শাল শাড়ি দিচ্ছে কার?
বিপ্লবের।
এ লেবু কেউ পায়নি,
আয়ুষ কি দিয়ে খাচ্ছ?
আরে শুধুই ডাল,
আয়ুষ শুধু ভাত পাতে ডাল, মাছ খাওনি?
প্রথম থেকে শেষ পর্যন্ত আয়ুষ ডাল।
এদিকে একটা আয়ুষ আছে তো, আমাদের সকলেরই চেনা আয়ুষ।
এ ওখানে একটা আছে, ওখানে একটা আছে,
আর এখানেও একটা আয়ুষ।
ও ব্রিটিশ থেকে এসছে।
আমাদের পুরো চাঁদের হাট বসে গেছে এখানে খাওয়া দাওয়ায়। এখানে একটা ভাগ্নে এই দাঁড়িয়ে আছে,
নো নো, ওটা রাত্রে।
মামার বাড়ি তো সচরাচর আসার একদমই সময় হয় না, তো মামির মা স্বর্গ স্বর্গগত হয়েছে, সেই উদ্দেশ্যেই আসা। তো বড় মামি আর মামার বাড়িটা হচ্ছে এমন একটা জায়গা, মানে এখানে এলে যেন মনে হয় যে সত্যিকারের নিজের বাড়ি চলে এসেছি, কারণ বিয়ের আগের পুরো জীবনটাই মামার বাড়িতেই কেটেছে।
বড় মামি।
এখানে একটা আলাদাই আছে আমার।
হ্যাঁ, সেটা ছাল খাওয়া নিয়েই বোঝা যাচ্ছে যে মাছের ছাল খাওয়া নিয়ে এখনো হচ্ছে। পুরো আমাদের বাড়িতে সবাই এখানে আছে কম বেশি করে। হ্যাঁ, হয়তো সবাই নেই কিন্তু কম বেশি সবাই আছে।
না না আছে, দিচ্ছে।
গোপালরা কাজে গেছে, কাজের থেকে আসবে, তারপর ওই কোনার বাড়িতে ওরা আসলো,
সারাদিন তো কাজকর্মের পরে সবাই খেতে বসছিল।
বাসুরা আসবে।
আমাদের ফ্যামিলিতে যারা কম বেশি বসছিল আমি দেখিয়েছি সবাইকে।
ওরা
আর আমাদের বাড়িতে আজকে কে এসছে সেটাও তো দেখিয়েছি, আমাদের সীমা, আমাদের ভাগ্নি হয়, তো সে এসছে। আর তাদের খাওয়া হয়ে গেছে। ওদিকে আমার বড় জায়গা বসছে শেষ পাতে, আর এদিকে আমরা দুজন বসে গেছি।
অলিভিয়া দাদুবার ঘাড়ে উঠে গেছে,
না না না,
দাদারা এখানে দাঁড়িয়ে পড়েছে, ওই বাড়ির দিকে যাবে। এখানে ধোয়া চলছে সমস্ত গোছ গাছ, সন্ধ্যের আগেই সব পরিষ্কার করা হবে। খাবার কিছু খাবার কিছু বেশি হয়েছে, ওর পিকু জানে।
সরো সরো, কোথায় রাখো তো? না না, আস্তে আস্তে পেছন ভাই টেনে টেনে আবার তুলে দেবো। খুন্তিটাও ভেঙে দেবে। খাওয়া দাওয়া তো দেখালাম, আর সবাই খাওয়া দাওয়া করলো। আর খাওয়া দাওয়ার পরে বাসন মাজা চলছে জোর কদমে। বড় ভাগ্নে মাজছে, এদিকে আমাদের ছোট ভাগ্নে ধুয়ে দিচ্ছিল একটু, বনুর ধারে গেছে, ছোট বনুর ধারে। আর এই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার বাড়িতে যাব। আর বাড়িতে গিয়েই তো আবার পূজার প্রস্তুতি শুরু করতে হবে, কারণ কালকেই পূজা আছে। তো আজকের এই পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।